আসসালামু আলাইকুম। নতুন আরেকটি চাকরির ভিডিওতে My Tech Bangla Job YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মিনা বাজার সম্প্রতি তারা তাদের শোরুমের জন্য চমৎকার কিছু পদে চাকরির সার্কুলার তারা প্রকাশ করেছে। তো আপনাদের মধ্যে যারা মিনা বাজারে চাকরি করতে চান, আশা করি এই ভিডিওটি তাদের জন্য একটু হলেও বন্ধুরা হেল্পফুল হবে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখি মিনা বাজার তারা কি কি পদে লোক নিয়োগ করবে, এখানে কিভাবে একজন প্রার্থীকে আবেদন করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে ইত্যাদি নানা বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। মিনা বাজার তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে তারা লোক নিয়োগ প্রদান করবে। তো সরাসরি সাক্ষাৎকারের তারিখগুলো হচ্ছে 20, 23, 24শে নভেম্বর 2025। আর সরাসরি সময়, যে সময় আপনাকে উপস্থিত হতে হবে সকাল 10টা থেকে দুপুর 2টার মধ্যে তাদের নির্ধারিত যে ভেন্যুগুলো রয়েছে সেই ভেন্যুতে আপনাকে উপস্থিত বন্ধুরা হতে হবে। আর এই প্রতিষ্ঠানে আপনি যদি চাকরি পেয়ে থাকেন, আপনাকে নিয়োগ প্রদান করবে হাতিরপুল এলিফেন্ট রোড, মগবাজার ও শান্তিনগর, পল্টন, চন্দ্রিমা হাউজিং সোসাইটি, মোহাম্মদপুর হাউজিং, বসিলা, এ সকল এরিয়াতে তাদের যে সকল শোরুম রয়েছে সে সকল শোরুমে কিন্তু আপনাকে বন্ধুরা চাকরি করতে হবে। তো এই এলাকার আশেপাশে যে সকল বেকার ভাই বন্ধু রয়েছেন তার ইচ্ছা এই শোরুমের জন্য আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। বন্ধুরা, এখানে আমরা পদবিগুলো দেখতে পাচ্ছি সেলসম্যান, ক্যাশিয়ার। তবে ক্যাশিয়ার পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীকে অবশ্যই কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। সেই সাথে বুচার বা যেটাকে আমরা কসাই নামে চিনি সেই পদেও তারা লোক নেবে। তো এখানে মোটামুটি তারা তিনটি পদে সার্কুলার বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনারা যারা এসব পদে চাকরি করতে চান তারা কিন্তু এখানে ইন্টারভিউ দিতে পারবেন। তারা এখানে বলে দিয়েছে শুধুমাত্র পুরুষ ক্যান্ডিডেটরাই এই চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য আসুন এবং এ সকল পদের শিক্ষাগত যোগ্যতা তারা উল্লেখ করেছে এসএসসি এবং এইচএসসি পাশ হলেই এই সার্কুলারে উল্লেখিত এই পদগুলোতে বন্ধুরা আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। আর অবশ্যই একজন প্রার্থীর বয়স 18 থেকে 28 বছরের ভিতরে হতে হবে। তো আপনারা যারা এসএসসি পাশ করেছেন এবং যাদের বয়স 18 থেকে 28 বছরের ভিতর রয়েছে তাদের জন্য ভালো একটি অপরচুনিটি হতে পারে মিনা বাজারের এই চাকরির পদগুলোতে। তো আপনারা সরাসরি সাক্ষাৎকারের জন্য কোথায় যাবেন? সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা আপনাদের যেতে বলেছে মিনা বাজার হেড অফিস, দ্বিতীয় তলা, বাড়ির নাম্বার 44, রাস্তা 16, নতুন এবং পুরাতন 27 ধানমন্ডি, এই ঠিকানাতে কিন্তু তারা বন্ধুরা আগামী 20, 23 ও 24শে নভেম্বর 2025 সময় সকাল 10টা থেকে দুপুর 2টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তাদের নির্ধারিত এই শোরুমের জন্য এই সকল পদে তারা ক্যান্ডিডেট নিয়োগ প্রদান করবে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি মিনা বাজারের এ সকল পদে আপনারা চাকরি করতে চান তাহলে আপনারা নির্ধারিত সময় নির্ধারিত ভেন্যুতে পরীক্ষার জন্য উপস্থিত হবেন। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job YouTube চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।